আমি সায়ন্তিকা চলে এসেছি আপনাদের কাছে আবারও নতুন এক রেসিপি নিয়ে, Sayantika cooking channel. কেমন আছো বন্ধুরা? তরুলির এক দারুণ এক রেসিপি নিয়ে। তরুলি আমরা বিভিন্নভাবে খেয়েছি, তো এটা সম্পূর্ণ আলাদা। তো আসুন দেখি তরুলিকে আমরা কেমন করে খেতে পারি। তরুলিকে আমরা অনেকভাবে খেয়েছি, তো আজ একটু অন্যভাবে রান্না করব। তরুলিগুলো প্রথমে আমি এইভাবে কেটে নেব। তো এইভাবে আমি সবগুলোকে ভালোভাবে কেটে নেব। তরুলিগুলো আমার কাটা হয়ে গেছে। হ্যাঁ, তো তরুলিটা এবার ভেজে নেবো আমি। তরুলিগুলো বেশ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পেঁয়াজ পেঁয়াজটা একটু আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে অল্প একটু নেড়ে নেব। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম, লঙ্কাটা, আর এখানে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষে নেব। অল্প একটুখানি জল দিয়ে আবারও আমি ভালো করে কষে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি জল ঢেলে দেবো। ঝোলটা আমার ফুটে তো এমনি ঝোলের মধ্যে এবার তরলিগুলো দিয়ে একটু জলের মধ্যে ডুবিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো রান্নাটা আমার হয়ে এসছে। তো ওর মধ্যে ভেজে রাখা ধনে আর জিরে বাটা দিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা আবার রেডি, নামিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের একটুও ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you বন্ধুরা, সকলে সুস্থ এবং ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।